নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চাতরা হাই স্কুলে। চাতরা হাই স্কুলে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আহ, প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব সংগঠিত করা হয়েছে। তো এখানে চাতরা হাই স্কুল প্রাঙ্গণের ভেতরে কিন্তু একটি প্রাক্তনীদের একটি স্টল করা হয়েছে। সেই স্টল স্টল ঠিক না, এখানে বসার আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে হীরক জয়ন্তী উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব। তো আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে স্টল করা হয়েছে। তো এই অনুষ্ঠানটা কেমন? এই দাদা, আপনারা কি আহ, এই স্কুলের প্রাক্তনী?
না, আমি স্কুল সার্ভিস করি না, এই স্কুল স্টাফ।
সার্ভিস করেন? এ- এটা কি এটা প্রাক্তনীদের স্টল লেখা আছে সেই জন্য বলছি।
মানে আমরা এখানে যারা প্রাক্তনী আসছে, আমরা এখানে যারা প্রাক্তনী আসছে তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। মানে তাদের নাম একটা খাতায় লিখে রেজিস্ট্রেশন করছি, সাথে সাথে আপনার তাদেরকে একটু গোলাপের স্টিক, একটু মিষ্টি, একটু জল দিয়ে আপ্যায়নও করছি। আর কিছুক্ষণের মধ্যেই প্রাক্তনীদের একটা মহা সম্মেলন হবে। আমাদের যে মূল মঞ্চ রয়েছে হাই স্কুল মাঠে, সেখানে আমরা প্রাক্তনীদের সম্মাননা জানাবো।
প্রায় কতজন প্রাক্তন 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 ছাত্রছাত্রী এখানে?
প্রায় আমরা ধরে রেখেছি হাজার জন, হাজার জন অ্যাটে অ্যাট is উপস্থিত হবেন। তো আরও যদি আসে সেটা আমাদের একটা এই স্কুলের পক্ষে মানে আশীর্বাদ হবে। আর আমরাও আমাদের পুরনো ছাত্রছাত্রীদের সঙ্গে একটা মেলবন্ধনে আবদ্ধ হতে পারবো, সেই আশায় আমরাও বসে রয়েছি। সারাদিন এখানে সকাল থেকেই বসে আছি, ওনারা আসছেন, নাম লেখাচ্ছেন, গোলাপ নিচ্ছেন, এইটুকু।
এখন কত এখন পর্যন্ত কতজন এসেছে?
এখন প্রায় সাড়ে ছশোর মতন হয়ে গেছে রেজিস্ট্রেশন অলরেডি হবে, এরপরও আরও হয়তো ছ সাতশো হবে।
অনুষ্ঠানটা কখন হবে?
অনুষ্ঠানটা মূলত যেটা প্রাক্তনীদের অনুষ্ঠান, সেটা আপনার ওই তিনটার সময় শুরু করব আমরা। ঠিক মূল মঞ্চে আমাদের তিনটার সময় শুরু হবে, সেই মতো ওনাদেরকে আমরা জানিয়েছি।
কি কি অনুষ্ঠান হবে?
অনুষ্ঠান বলতে আমরা সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে একত্রিত করব, তাদের কাছ থেকে আজকের এই যে দিন সম্পর্কে, হীরক জয়ন্তী যে উৎসব আমরা পালন করছি তিন দিন ধরে, সেই দিন সম্পর্কে তাদের অনুভূতির কথা জিজ্ঞাসা করব। এক এক করে হয়তো সবাইকে পারবো না, তাদের মাঝখান থেকে আমরা বেছে নেব দু চারজনকে, তাদের অনুভূতিটা আমাদের সঙ্গে মেশাবেন, মেলাবেন, এইটুকু।
আহ, কেমন লাগছে? আপনি তো এখানের প্রাক্তন ছাত্র, তখনকার দিনটা আর এখনকার দিনটা।
হ্যাঁ, আমি এখানে আটাত্তর ছাত্র আটাত্তর ব্যাচ ছিলাম, মাধ্যমিকের ব্যাচ ছিলাম। তো তখন খুবই করুণ অবস্থা ছিল। আজকে অনেক উন্নতি হয়েছে, যথেষ্ট পড়াশোনারও মান উন্নয়ন হয়েছে, তো খুবই ভালো লাগছে। এই দীর্ঘদিন পরে যে রজত জয়ন্তী, এই হীরক জয়ন্তী অনুষ্ঠান করতে পেরেছেন, একটা স্কুলের পক্ষ থেকে এটা বিরাট অবদান এবং বিরাট পাওনা বলবো ছাত্রছাত্রীদের কাছে, এলাকাবাসীদের কাছেও এটা এই অনুষ্ঠান একটা খুব বড় পাওনা। পুনর্মি পুনর্মিলন অনুষ্ঠান সাধারণত খুব কম স্কুলেতেই হয়ে থাকে, দেখেছি মিশন স্কুলেতেই হয়ে হয়। তো সাধারণত পাশাপাশি যে স্কুলগুলোর কথা বলছি সাধারণত হয়ে ওঠেনি, করতে পারেনি। আমার স্কুল, আমার সাওড়া ইউনিয়ন হাই স্কুল, আমি ওখান থেকে আমি আটাত্তর ওখানে এই সাতাশিতে ওখানে জয়েন করেছিলাম। তো ওখান থেকে দু হাজার বাইশে রিটায়ার করে বেরিয়ে এসেছি। কিন্তু দুর্ভাগ্য যে আমার স্কুল উনিশশো সাতান্নতে এস্টাবলিশ হয়েছে, কিন্তু আমরা ওই রকম কোনো এই পুনর্মিলন উৎসব বা যে বিভিন্ন যে জয়ন্তীগুলো আছে, রজত জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী, হীরক জয়ন্তী, এরকম অনুষ্ঠান আমরা করতে পারিনি। হ্যাঁ, এটা বিরাট একটা মানসিকতার দরকার হয়।
আপ- আপনার আপনার কোথায় বাড়ি এবং কি নাম?
আমার এইখানেই বাড়ি, কুলকিতে বাড়ি, তারাপদ দে। এটাই।
এখানে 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 দেখাচ্ছি প্রাক্তন যারা আছে, প্রাক্তনীদের কিন্তু ফুল মিষ্টি দিয়ে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এখানে দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়া লাইভে। এখানে দেখাচ্ছি প্রাক্তন যারা আছে। স্যার, আজকে আজকে ক- আজকে কতজন এখানে প্রাক্তন ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছে?
মোটামুটি তো আমরা দেখলাম রেজিস্ট্রেশনই প্রায় হাজার পেরিয়ে গেছে এখনই, এই কিছুক্ষণের মধ্যে যে রেজিস্ট্রেশন হয়েছে সেটাও আমাদের হাজার পেরিয়ে গেছে এবং আবার আসবে, কারণ আমাদের আড়াইটা তিনটের পর থেকে তো বলেছি একযোগ সবাই মিলিত হবে একসাথে এবং তাদেরকে সম্বর্ধিত করাই হচ্ছে। আমরা কাউন্টার থেকে ওদের মেমেন্টো, টিফিন, ফুল দিয়ে আমরা ওকে অভ্যর্থনা জানাচ্ছি, মানে ইনস্ট্যান্ট জানাচ্ছি অভ্যর্থনার। এরপর আবার ওখানে যেয়ে তারা শেয়ার করবে নিজেদের অভিজ্ঞতার কথা, কি ধরনের তারা স্কুলের অনেক স্মৃতিগুলো তো আমরা অ্যাকচুয়ালি উসকে দিচ্ছি আজকে, অনেকটা ওরা সুবিধা হচ্ছে, ওনারাও খুব আপ্লুত অভিভূত আর কি।
আমরা এখানে দেখাচ্ছি আহ, প্রাক্তন যারা আছেন, প্রাক্তন ছাত্রছাত্রী, তাদেরকে কিন্তু এই স্টল থেকে মিষ্টি এবং একটি করে গোলাপ ফুল উপহার দেওয়া হচ্ছে এবং সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সরাসরি চাতরা হাই স্কুল থেকে সংবাদ সম্মেলনের লাইভ দেখাচ্ছে সেই ছবিটা, দেখতেই পাচ্ছেন সেই ছবি। আমরা কিন্তু আরো প্রাক্তনীদের সঙ্গে কথা বলবো। দিদি, আপনি কি এই স্কুলে পড়তেন? কোন বছরটা কোন কত বছর আগে পড়াশোনা করেছেন?
ও হয়ে গেছে অনেক সালেতেই হয়ে গেছে বোধহয়, তো হয়ে যাবে কুড়ি বাইশ বছর আগে।
এই যে কেমন লাগছে পুরোনো স্কুলে ফিরে আসার ডাক?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
ঝুমা দলুই,
কোথায় বাড়ি আপনার?
বাতানল।
বিয়ে হয়েছে বাতানলে নাকি?
বাতানায় বিয়ে হয়েছে, এইখানে বাপের বাড়ি, চাতরায় বাপের বাড়ি।
কখনো কি ভেবেছিলেন এরকম পুনর্মিলন উৎসবে আপনাদের ডাকা হবে?
না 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 না, হবে না, সেটাই ভেবেছিলাম।
কি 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 দেওয়া হচ্ছে?
স্ট্রবেরি দেওয়া হচ্ছে একটা করে।
এই একটা মিষ্টির প্যাকেট।
হ্যাঁ, একটা ফুলের স্টিকার। আর আর বলতে পারছি না।
আমরা এখানে প্রাক্তন, যে আপনারাও কি প্রাক্তন সবাই? আজকে যে এরকম পুনর্মিলন উৎসবে যে আপনাদের আহ, ডাকা হয়েছে, এটা কি কখনো আপনারা মানে ভাবতে পেরেছিলেন বা কিভাবে কি আপনাদের সঙ্গে যোগাযোগ
না না না, এরকম কিছু হবে আমরা কখনো ভাবিনি। আর এটা তো ষাট বছর পূর্ণ হয়েছে, একটা হীরক জয়ন্তী উদযাপন হচ্ছে, প্লাস হচ্ছে প্রাক্তন স্টুডেন্টদের পুনর্মিলন হচ্ছে। এটা সত্যি আমরা আসতে পেরে খুব খুব আনন্দ হচ্ছে যে পুরনো স্কুলে আবার ফিরে এসেছি আমরা, সে আগের সরস্বতী পুজো ফিরে পাচ্ছি, খুব ভালো লাগছে।
কি- মানে কিভাবে যোগাযোগ করা হয়েছিল?
আমাদের সাথে আমরা এখানেরই সব, তো আমাদের সাথে মানে গ্রুপে একটা আলাপ হয়েছিল, তারপর সোশ্যাল মিডিয়াতেও তো নানা রকম ভাবে পোস্ট হচ্ছিল যে এরকম একদিন হবে, তিন দিন ব্যাপী অনুষ্ঠান হবে, হীরক জয়ন্তী অনুষ্ঠান। তো এটা সোশ্যাল মিডিয়া থেকে জানাজানি হয়েছিল, তারপর স্যারেরা বাড়িতে বাড়িতে গিয়ে ইনভাইট করে এসেছে আমাদেরকে সবাইকে।
কি নাম?
রিম্পা মণ্ডল কোলে।
আপনারাও কি প্রাক্তন?
হ্যাঁ, আমিও প্রাক্তন ছাত্রী। তো আমি যখন পড়েছি স্কুলে এতটা উন্নতি ছিল না, তখন দুটো বিল্ডিং ছিল। তো একটা এদিকে রেড বিল্ডিং ছিল, সেটা এখন তো অন্যরকম হয়ে গেছে। তো এতটা সাজানো গোছানো ছিল না যদিও, তবুও তবে এই অনুষ্ঠানটা যে আমাদের পুরনোদেরকে ডেকে একটা এত বড় অনুষ্ঠান এনারা আয়োজন করেছেন, সত্যি খুব ভালো লাগছে। বা আমাদের দেখেও অনেকে মানে ইন্সপায়ার হোক বা আরও উন্নতি হোক, এটা আমি চাই। সত্যি খুব ভালো লাগছে, বলার কোনো ভাষা নেই।
কোন সাল ছিল? কোন সালটা কোন
আমার ছিল দু হাজার তিন,
কি নাম আপনার?
নাম মানু মণ্ডল।
এ সরস্বতী পুজোয় কি এবারেই প্রথম এখানে?
না, আমি প্রত্যেক বছর আসি, তার কারণ আমার বাপের বাড়ি চাতরা আর শ্বশুরবাড়ি ছিল কুলকি। তো আমার ছেলেও এখানে পড়েছে, আমার বাবা এখানে পড়েছে, আমি এখানে পড়েছি, আমার ছেলেও পড়েছে, আমার পুরো Family Chatra high school.
পুরো ফ্যামিলি এই চাতরা high school. আগেকার পড়াশোনার মধ্যে আর এখনকার পড়াশোনার মধ্যে তফাৎ?
তফাৎটা তো আছেই, তবে আমাদের সময় পড়াশোনাটা মনে হয় আরও বেটার ছিল, আরও শক্ত ছিল। এখন তো ইন্টারনেট হয়ে যে অনেক কিছু সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছে, গুগল থেকে সার্চ করে জানতে পারছে। আমরা তো তখন জানতে পারতাম না, আমাদেরকে স্যারেদেরই হেল্প নিতে হতো। তো তো খারাপটা কোনোটাই বলবো না, তখন আমাদের সময়টা আমাদের সময় মতন ভালো ছিল, সেরকম যেমন মানে কি বলবো, সেরকম যেমন ব্যবস্থা ছিল সেরকমভাবেই ভালো ছিল। এখন যেরকম আগামী মানে পরকে পর তো আরও উন্নতি হচ্ছে, ডিজিটাল ইন্ডিয়া হয়েছে, তো সেরকমভাবে এখন পড়াশোনা হচ্ছে। তো দুটো মিলিয়ে তো আমি নিজে করেছি বা আমার ছেলেকে পড়াশোনা করেছি, দুটো মিলিয়ে আমার তো মনে হয় খুবই ভালো লাগছে। ওটা একরকম ছিল, এটা আরেক রকম।
আহ, খুব সুন্দর।
কি নাম?
আমার নাম মানু মণ্ডল।
এখানে কি কি উপহার দেয়? মানে এখানে যে আপনাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের
এখানে তো আমাদেরকে ইনভাইট করে আমাদেরকে ইনভাইট করেছিল, তো আমাদেরকে এখানে বরণ করে নিয়েছে, আমাদেরকে একটা করে মেমেন্টো আর গোলাপ ফুলের স্টিক দিয়েছে আর মিষ্টির খাপ দিয়েছে, তো দিয়ে আমাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে।
আহ, একটা প্রথমে কথা বলে রাখি, আমরা ক্ষমা প্রার্থী, আমি কিন্তু প্রথমে বলেছিলাম পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে, অবশ্যই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে না, ষাট বছর পূর্তি উপলক্ষে যারা বলছেন ষাট বছর পূর্তি উপলক্ষে এখানে দেখাচ্ছি। এখানে যারা প্রাক্তন তারা কিন্তু একের পর এক আসছে, এসে কিন্তু নিয়ে যাচ্ছে। এই আপনি কি প্রাক্তন এখানের?
হ্যাঁ, আমি প্রাক্তন।
কেমন লাগছে এই সম্বর্ধনা?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। স্যারেদের বা স্কুল কর্তৃপক্ষের এরকম একটা আয়োজন খুব ভালো লাগছে। প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন, সবার সাথে দেখা হচ্ছে, আমাদের হীরক জয়ন্তী উদযাপন হচ্ছে, খুব ভালো লাগছে।
এখন কি করা হয়?
এখন আমি স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, চব্বিশ সালে পাস আউট করেছি এখান থেকে। খুব সব মিলিয়ে খুব ভালো লাগছে, মজা হচ্ছে, ভালোই লাগছে। আমি নেতাজি মহাবিদ্যালয়। আমার নাম স্মৃতি মণ্ডল।
দেখাচ্ছি এখানে একে একে আসছেন যারা প্রাক্তন, তারা কিন্তু নাম লেখাচ্ছেন। নাম লেখানোর পর কিন্তু একটি করে একটি করে গোলাপ ফুল, একটি মেমেন্টো, একটি মিষ্টির প্যাকেট দেওয়া হচ্ছে। তাদের কিন্তু অভিজ্ঞতার কথা আমরা সরাসরি তুলে ধরলাম সংবাদ সোমালিয়ার লাইভে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেয়াই আছে যে প্রাক্তন হীরক জয়ন্তী উদযাপনে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখতে পাচ্ছেন চাতরা হাই স্কুল থেকে সরাসরি। এখানে কিন্তু অনেক প্রাক্তনীরা কিন্তু উপস্থিত হয়েছেন, সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি লাইভে। একের পর এক প্রাক্তনী যারা আছেন, প্রাক্তনীরা আসছে, এসে নাম লেখাচ্ছেন এবং তারা সম্বর্ধনা দিচ্ছেন, তাদের যে অভিজ্ঞতার কথা তারা শেয়ার করছেন। অবশ্যই এরকমভাবে যদি প্রাক্তনদের স্কুল কর্তৃপক্ষ খুঁজে খুঁজে বের করে তাদের সম্বর্ধনা দেয়, অবশ্যই একটি কিন্তু ভালো লাগবে। এইটা সেইটাই আমরা কিন্তু সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করলাম।
এরপরে রয়েছে আমাদের স্কুলেরই একটা শ্রুতি নাটক, তারপরে রয়েছে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের একটি নাটক,
আমরা আরো বেশ কিছু প্রাক্তনী যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
যারা প্রসাদ গ্রহণ করতে এখনো
দেখাচ্ছি এখানে সরাসরি লাইভে দেখাচ্ছি পুনর্মিলন উৎসবে এখনো কিন্তু আবার একজনকে দেয়া হচ্ছে, সরাসরি দেখাচ্ছি। এখানে আরো একজন আছে, তাদের সঙ্গে কথা বলবো।
সকলে মিলে শেয়ার করে নেবো আজকে খাবারের যে
প্রচুর প্রাক্তনী এই মুহূর্তে কিন্তু প্রচুর প্রাক্তন ছাত্ররা উপস্থিত হয়েছে, সেই ছবিটাই আমরা তুলে ধরছি। একেবারে গত বছর যারা পাস আউট হয়েছে এই স্কুল থেকে তাদেরকেও কিন্তু ডাকা হয়েছে। একদম ছোট থেকে একদম যারা রিটায়ার তারাও কিন্তু এই প্রাক্তন পুনর্মিলন উৎসবে কিন্তু অংশগ্রহণ করেছেন। আপনারা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে সেই ছবিটা দেখছেন।
দেখাচ্ছি সেই ছবিটা। একদিকে সরস্বতী পুজো আর একদিকে কিন্তু মিলন উৎসব, এমনটাই ছবি ধরা পড়ছে আরামবাগের, এই ভুল বললাম, গোঘাটের চাতরা হাই স্কুল থেকে। ওই প্রাক্তনী, কেমন লাগছে এই
স্কুলে এসে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো প্রথমত বলি, আমাদের স্কুল আবার নতুন করে সেজে উঠেছে। হ্যাঁ, আমরা প্রাক্তনরা মানে এসেছি, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, তো খুবই ভালো লাগছে। আমার বাড়ি কুলকি, আমার নাম তুফান কোলে।
আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.